ফাইনালি আজকে পাতাকপির পাকড়খানি খেতে মন চাইছিল, তাই অনেকদিন পর আজকে বানিয়ে ফেললাম সবাই মিলে।
তো বাজার থেকে একটা বড় সাইজের পাতাকপি আনছিল, সেটা প্রথমেই ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি।
কাটার সময় যাতে কোনো অসুবিধা না হয় তাই ফার্স্টেই পিস পিস করে কাটার পরেই কুচি কুচি করে কেটে নিয়েছে।
পাতাকপিটা সাইজ অনেক বড়, তাই একবারে তো কাটা যাবে না।
দেখেন পাতাকপিটা কাটার পর কত সুন্দর লাগতেছে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি।
পাতাকপি কাটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো দেখতে দেখতে অনেকখানি কাটা হয়ে গেছে।
আমি মানুষটা আবার চাকুর চাইতে বটি দিয়েই ভালো কাটতে পারি, এখানে কথা বলতে বলতে পাতাকপি কাটা ফাইনালি শেষ হলো।
চাকু দিয়ে কাটলে তো আমার অনেক দেরি হয়ে যায়। প্রথমে এখানে ম্যাশ করে নেওয়ার জন্য কিছুটা হলুদ আর লবণ নিয়েছে, একটা পুরো পাতাকপি ম্যাশ করে নিলে কিন্তু অল্প একটু হয়ে যায়।
তারপর পাতাকপিগুলো ম্যাশ করা হচ্ছিল। আমরা অর্ধেক পাতাকপি নিয়েছিলাম, কারণ আমরাই খাবো শুধু তাই।
এখানে যার যার ইচ্ছা মতো ধনিয়া পাতাও ব্যবহার করতে পারবেন, যে বেশি খান সে বেশি ব্যবহার করবেন, আবার যে কম খান কমই ব্যবহার করতে পারবেন।
পাতাকপিগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, ম্যাশ না করলে কিন্তু ভালো হবে না।
পাকোড়া করতে গেলে তো অনেক প্যারা, কিন্তু খেতে দিলে নিমিষেই শেষ হয়ে যায়।
শীতের দিনে ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে বলেন?
সবারই কিন্তু ভালো লাগে।
এখানে ম্যাশ করার সময় অবশ্যই মনে করে হলুদ আর লবণ দিতে হবে, তাছাড়া ম্যাশ করতে অনেক কষ্ট হয়।
আমি মানুষটা এগুলা খেতে কিন্তু বেশি ভালোবাসি। শীত তো এসেই গেছে, আর আমার তো খেতেই হবে।
শীতের সময় ভাজা পোড়া খেতে কিন্তু অনেক মজা লাগে।
এগুলো ভাজা পোড়া খাওয়ার চেয়ে কিন্তু কষ্টটাই বেশি করতে হয়।
তো যাই হোক, যত কষ্টই হোক তারপরে তো খেতেই পারবো, খেতেই তো হবেই আমার।
যদি মজা হয় তাহলে তো কষ্টের কথা আর মনেই থাকে না।
তো পাতাকপি মেশ করার শেষে এর ভিতর দেওয়া হচ্ছে চাউলের
চাউলের গুঁড়া দিয়ে মেশ করার পর বাকি সব উপকরণ দেওয়া হয়েছে। এর ভিতর।
আমার তো ধনিয়া পাতা দিতে মনেই ছিল না, তাই এখন দিয়ে দিলাম।
কাঁচা মরিচ, লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা, হলুদ সবকিছু দিয়ে মেখে নিচ্ছে।
আর চাউলের গুঁড়া দিলে কিন্তু অনেক ক্রিস্পি হয়, খেতেও অনেক মজা হয়।
ফাইনালি এখানে সবকিছু দিয়ে এবার মেখে নিচ্ছে। চুলায় একটা প্যান বসিয়ে তেল ঢালিয়ে দিচ্ছে যাতে তেল গরম হয়ে যায়।
আর এই সাইডে তো মাখিয়েই নিচ্ছে।
যাক, ফাইনালি রেডি, এখন শুধু ভাজার পালা।
পেনে তেল গরম হওয়ার পর এখানে একটা দিয়েছে।
একটা দেওয়ার পর দেখা গেল এখানে তেলের অনেক শব্দ হচ্ছিল, তাই আস্তে আস্তে সবগুলোই দিয়ে দিচ্ছিল।
দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে।
আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, খেতে তো অনেক মজা হবে।
তো আস্তে আস্তে যে কয়টা পেনে আটবে সে কয়টা দিয়ে দেওয়া হলো, পুরোটা তো আর ভাজা হবে না।
একটা পাতাকপি দিয়ে যে কতগুলা যে পাকড়খানি হবে তা তো কোনো হিসাবই নাই।
মানে একটা পাতাকপি দিয়ে চাইলে বাসার সবাই অনেকগুলা করে খেতে পারবে।
আমরা তো মাত্র তিনজন, তাই অর্ধেক পাতাকপি দিয়েই হয়েছে।
আর বাসায় নিজ হাতে বানান, হাইজিন নিয়ে তো কোনো প্রবলেমই নাই, মানে একদম হেলদি ওয়েতে বানাইছি।
তো ফাইনালি দেখো পাতাকপির ফাইনাল তো অনেক ক্রিস্পি লাগতেছে, খেতেও অনেক মজা হয়েছে।
দেখতে আমি তো খাওয়ার পর ভাবছি আবার বানিয়ে খাবো।
তো আজকে পাকড়খানি বানাতে বানাতে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।